খুব বেশি বলতে পারি না, ও বলার জন্যে বলা। তোমার পায়ের পাতা সবখানেতে পাতা, কোনখানে রাখবো প্রণাম। অর্থাৎ তিনি উপন্যাস লিখেছেন, ছোট গল্প লিখেছেন, প্রবন্ধ লিখেছেন, গান লিখেছেন, এঁকেছেন। এই সবের মধ্যে কোনটা আমাদের পছন্দ, কোনখানে আমরা তাকে প্রণাম করব, এইটা জানিই আমাদের আজকের সূচনা। তা আর আমার খুব ইচ্ছা ছিল এবং আমার সুযোগও ছিল নজরুলকে দেখার, কিন্তু যেদিন যাব, যার সঙ্গে যাব, তিনি অসুস্থ হয়ে পড়ান, দেখতে পারিনি। এবং আমার ভীষণ ইচ্ছা ছিল যে চুরুলিয়া চুরুলিয়ায় যাব, সুযোগ হচ্ছিল না, কিন্তু সুযোগ এসে গেল। কারণ নজরুল একাডেমি থেকে আমাকে সম্বর্ধনা দেওয়া হবে বলে জানানো হলো। আমি সেই গিয়ে রাতে থেকে বারোটা, রাত্রি প্রায় দশটার সময় সেই সম্বর্ধনা নিয়ে আসানসোল হোটেলে থেকে এলাম। এবং এটাই আমার সৌভাগ্য যে আমি তার চুরুলিয়া গ্রামটি দেখেছি এবং ওই গ্রামে থেকেও যে একটা মানুষ কিভাবে এত বড় হতে পারেন, আপনারা যারা গেছেন তারা জানবেন, না হলে জানতেও পারবেন না। তা যাই হোক, এই দুই মহান কবিকে প্রণাম জানাই। আর আপনারা সবাই নিশ্চয়ই রবীন্দ্রনাথের প্রশংসাই করবেন একযোগে। আমি কিন্তু রবীন্দ্রনাথের সঙ্গে দেখা হলে দুটি অভিযোগ করব। প্রথম কথা বলবো যে আপনার দুটি খুব খারাপ জিনিস, দুটি। এক হচ্ছে আপনার জন্ম আর এক হচ্ছে আপনার মৃত্যু। কারণ জন্ম পঁচিশে বৈশাখ যখন আবৃত্তি করতে যাই তখন ঘামে ভিজি, আর বাইশে শ্রাবণ যখন আবৃত্তি করতে যাই জলে ভিজি। এটা কি আপনার উচিত হয়েছিল? ভালো থাকবেন, ভালো রাখবেন। নমস্কার।